সমকামিতা ছাড়িয়ে বিদেশিনী রোমান্সের নববর্ষের চমক। রাজনীতির প্রান্তে বসে যিনি দীর্ঘদিন ধরে বিভিন্ন প্রেমের পক্ষে কলম চালিয়েছে, সেই উপদেষ্টা ফারুক হঠাৎ করে যেন রং বদলেছেন। সমকামী অধিকার আদায়ের যোদ্ধা থেকে সরাসরি প্রেমিক পুরুষে রূপান্তর। বিষয়টা অবিশ্বাস্য শোনালেও ঢাকা নববর্ষ উৎসবের মঞ্চে যা দেখা গেল তা ছিল চোখ কপালে তোলার মতো। এক হাতে গামছা, অন্য হাতে বিদেশিনী, বর্ণিল পোশাকে রং মেখে প্রেমের ছন্দে নেচে চলেছে ফারুক। সোশ্যাল মিডিয়ায় তোলপাড় এই ফারুক কি সেই ফারুক, যিনি বছর খানেক আগেও বলতেন ভালোবাসার লিঙ্গ নেই, সেই তিনি আজ প্রকাশ্যে বলছেন নারীর হাসিতে হারিয়ে যায়। সূত্র বলছে, প্রেমের সূচনা হয়েছিল ইউরোপের এক সম্মেলনে। নামের পাশে পিএইচডি, চোখে রঙিন ফ্রেমের চশমা। ফারুক তখন বলছিলেন, প্রেম হোক মুক্ত, দেহ নয় মন নির্ভর। কিন্তু সেমিনারের কফি ব্রেকে দেখা সেই বিদেশিনীর চোখে মন যেন উল্টো পথে হাঁটল। ঢাকায় ফিরে এসেই শুরু হয় নিয়মিত যোগাযোগ, ভিডিও কল, প্রেমপত্র, বাঙালির খাবারের ছবি। এক পর্যায়ে তিনি ঢাকায় আসেন ফারুকের আমন্ত্রণে। আর নববর্ষের ঠিক আগের দিনে শাহবাগে রিক্সা করে ঘুরতে দেখা যায় দুজনকে। ফারুক গর্ব করে বলছেন, নতুন বছরের নতুন আমি। তবে বিষয়টা নিয়ে কৌতূহলের পাশাপাশি তৈরি হয়েছে বিতর্ক। এক পক্ষ বলছে ফারুক নিজেকে রিব্র্যান্ড করছে, আরেক পক্ষ বলছে এ এক নিখাদ মানবিক পরিণতি, প্রেম আসে যায় থেকে যায়। প্রাক্তন সহকর্মীদের কেউ কেউ কটাক্ষ করে বলছে, আগে বুঝিনি উনি অভিনয় করতেন, এখন বুঝছি। জবাবে ফারুক বলেন, আমি কখনোই ভান করিনি, সময়ের সঙ্গে মানুষ বদলায়। আমি যেন সমকামী ছিলাম, তেমনি একজন মানুষ হিসাবে প্রেমে পড়েছি, সেটি নারী হলে দোষ কি? নববর্ষ উৎসবে যখন রমনা উদ্দাম মাতছে সুরে আর ছন্দে, তখন ফারুক তার বিদেশিনীর পাশে বসে আছেন মঞ্চের সামনে। দুজনের চোখে মৃদু হাসি, আশেপাশে কোলাহলে তাদের কিছু যায় আসে না। এই ঘটনায় প্রমাণ করে নববর্ষ শুধু সংস্কৃতি বা পহেলার বৈশাখ নয়, এটা হতে পারে একজনের জীবনের নবজন্ম।